রবিবার সকাল সকাল এখানে দেখো বসিয়ে দিলাম ভাত। যেহেতু কালকে গ্যাস শেষ হয়ে গেছে, এখনও পর্যন্ত গ্যাস আনা হয়নি, তার উপর আজকে রবিবার, গ্যাস তো কোনোভাবেই দিবে না, সেই জন্য উনুনেই দু একদিন রান্না করছি। যখন রান্না করলাম উনুনে রান্না করলে তার ভিডিও বানানো সম্ভব না, কারণ একবার উনুন জ্বলে তার একবার নেবে। তবু এখানে রান্না করেছি আলু করলা ভাজা, আলু মাখা, তার সাথে মসুর ডাল। আর ডালটা দেখো প্রথমে না সোমবার দিয়ে একবারই ডালটা বসানো হয়েছিল, সেই জন্য ডালটা দেখতে একদম জলের মতন মনে হচ্ছিলো, কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। তো এখানে আমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রান্নাঘরে কাজগুলো করলাম, কারণ রান্না বসেছিলাম 8টায়, কিন্তু রান্না হতে হতে বেজে গিয়েছিল 10টা। যদি গ্যাসে রান্না করতাম তাহলে 1-1.5 ঘন্টা হয়ে যেত। যদি উনুনে রান্না করেছি, উনুনে যখন জাল ধরে তখন রান্নাটা বেশ ভালো হয়, কিন্তু যখন নিভে যায় তখন হয়ে যায় বেশ মুশকিলের। রান্না করার সময় বেশ কিছু বাসন হয়েছিল, সে বাসনগুলো এখন তাড়াতাড়ি করে ধুয়ে নেব। গ্যাসে রান্না করলে বাসনগুলো একটু বেশি হয়, আর উনুনে রান্না করছি সেই জন্য যাতে কালি না হয় এই জন্য অল্প বাসনগুলো খারাপ করছি, মানে ময়লা হচ্ছে আর কি, বেশি বাসন বের করিনি। আর রান্না হয়ে গেছে সেই জন্য যে খড়িগুলো বেশি হয়েছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম, কারণ আবার তো রাতেও রান্না করতে হবে। বৃষ্টি হলে যদি খড়িগুলো আবার ভিজে যায় সেটাতে আরও এক সমস্যা হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করার পর এখানে যে বাসনগুলো হয়েছিল রান্না করার সময় সেইগুলো ধুয়ে নেব। আজকে ভেবেছি চুল একবার শ্যাম্পু করব। অনেকদিন হলো চুলে শ্যাম্পু করা হয় না। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে এখন গোপাল সেবাটা দিয়ে নেব। এখন দুপুরে গোপাল সেবা দিচ্ছি। চলো বন্ধুরা, গোপাল ঠাকুর দেখে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। সবাইকে টাটা।